কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে প্রথম আলো নিয়ে হাজির হয়েছি শনিবার ১১ জানুয়ারী ২০২৫। মোবাইল থেকেই আজকে ট্রাই করছি, নতুন মোবাইল থেকে, দেখি কি অবস্থা। আর আমি একটু আউটডোরে আছি, সো কিছু নয়েজ আসবে। দেখি আমরা যে স্থানীয় সরকার নির্বাচন নিয়ে দলগুলোর মধ্যে মতপার্থক্য, এটা নিয়ে মোটামুটি অনেকদিন ধরে আলোচনা হচ্ছে যে স্থানীয় সরকার নির্বাচন কে দিবে, কখন দিবে। দেখেন, বিএনপি তো অনেক বড় একটা দল, তারা চাচ্ছে যে আগে জাতীয় নির্বাচন দিবে, জাতীয় নির্বাচন দেওয়ার পরে তারা স্থানীয় নির্বাচন দিবে। তারা বলতে আমি বুঝাচ্ছি যদি তারা জিতে আসে, মানে জাতীয় নির্বাচন দিয়ে যেই দল ক্ষমতায় আসবে সেই দলের আন্ডারে হচ্ছে স্থানীয় নির্বাচন হবে। তবে এই বড় রাজনৈতিক দলগুলো সবসময় একটু নিজের কথায় চিন্তা করে, তো এটা একটা সমস্যা হয়ে যায় আর কি। দেখেন, এখানে অনেকগুলো ক্রাইসিস আছে। আমরা একটু সংস্কার চাচ্ছি, আমরা একটা ডিফারেন্ট সিচুয়েশন চাচ্ছি, ডিফারেন্ট বাংলাদেশ চাচ্ছি। সো বড় দলগুলো চাচ্ছে, যেহেতু তাদের জিতে যাওয়ার সম্ভাবনা বেশি জাতীয় নির্বাচনে, স্বাভাবিকভাবে তারা সেটাই চাচ্ছে যেটা তাদের জন্য লাভজনক আর কি। ব্রডব্যান্ড ইন্টারনেটের 10% সম্পূরক শুল্ক ব্যয় বাড়বে গ্রাহকের। এটা পুরোপুরি হচ্ছে বর্তমান গভর্নমেন্টের একটা মিসস্টেপ, এবং হচ্ছে তারা আইএমএফ এর একদমই যা চাচ্ছে সেটাই এস্টাবলিশ করে যাচ্ছে। অথচ এই সরকারের কিছু উপদেষ্টা মণ্ডলী বা কমিশনের সদস্য যারা আছেন কিংবা কমিশনের চেয়ারম্যান যারা আছেন, তারাই কিন্তু আওয়ামী লীগ সরকারের আমলে এই আইএমএফ এর এজেন্ডা না মানতে সরকারকে প্রেসক্রাইব করতো, তাদেরকে নির্দেশ দিত, অথবা হচ্ছে নির্দেশ দিতে পারতো না, প্রেসক্রাইব করতো, সমালোচনা করতো বা লেখালেখি করতো। অথচ তারা এখন পুরোপুরি আইএমএফ এর আন্ডারে চলতেছে। এটা কিন্তু এই অর্থ বছরের মাঝামাঝিতে আইসা, যেখানে ইনফ্লেশন রেট সুপার হাই, এই একটা সময় যখন মানুষ আসলে মানে এই অর্থনৈতিক দৈন্যদশা থেকে মুক্তির জন্য এই গভর্নমেন্টকে নিয়ে আসছে, সেই গভর্নমেন্ট এসে আরও মারা খাওয়াই দিলে তো হবে না ব্যাপারটা। করের চাপে আরেক দফা বাড়বে জীবনযাত্রার ব্যয়। অথচ আমাদের আপনার অর্থ উপদেষ্টা, যিনি হচ্ছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নরও ছিলেন একসময়, তিনি বলেছেন যে কর বাড়ালে নাকি ইনফ্লেশন বাড়বে না, জীবনযাত্রার ব্যয় বাড়বে না। তো করের টাকা কি তিনি পে করবে? এখন ওই ঘুরে ফিরে হচ্ছে ক্ষমতা পেলে সবাই বদমাশ হয়ে যায়, এটা অবস্থা আর কি। ভুল সিদ্ধান্তে নিঝুম দ্বীপের হরিণের বংশনাশ। দেখেন, আমি এটা পড়ে না খুব অবাক হয়েছি। কি হইলো দেখেন, এখানে ম্যানগ্রোভ বন কোনো রকমে বাড়ায়, এরপরে আপনি কি করলেন যে হরিণ ছাইড়া দিলেন আর কি, ঠিক আছে? তো হরিণ ছেড়ে দিলেন, হরিণ ছেড়ে দেওয়ার পরে যেটা হইলো যে হরিণ বাড়তেছে বাড়তেছে, বাট হরিণ থাকলে হচ্ছে আপনার একটা ফুড চেইন লাগবে। তো সেই ফুড চেইনে আপনার কি থাকা লাগবে? ফুড চেনের জন্য আপনার থাকা লাগবে হচ্ছে আপনার বাঘ থাকা লাগবে, তারপরে হচ্ছে মানে ফুল একটা সিস্টেম থাকা লাগবে না, শুধু হরিণ থাকলে তো হবে না। সেখানে হরিণ থাকবে, সেখানে বাঘ থাকবে, বানর থাকবে, কুমির থাকবে, অন্য প্রাণীগুলো থাকা লাগবে, মানে একটা একটা খাবে। এভাবে হচ্ছে একটা কোনো প্রাণী বা প্রজাতি এককভাবে বৃদ্ধি পাবে না। অথচ এই কাজটা করা হয় না, ইচ্ছা মতো হরিণ ছেড়ে দিচ্ছে। মানে কোন এই ব্যাপারগুলো আপনার প্রশাসনের মাথায় আসে না কীভাবে? এছাড়া এখানে হচ্ছে হরিণও রাখতেছে, আবার সেখানে হচ্ছে আপনার লোকালয় করে তুলছে, মানে দ্বিমুখী একটা অবস্থা নিচ্ছে। প্রতিটা প্রশাসনে আপনার মোটামুটি সব ইন্টেলেকচুয়াল পার্সনগুলোকে নেওয়া হয়, অথচ সিদ্ধান্তগুলো খুবই থার্ড ক্লাস হচ্ছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটি দেরির বিষয়ে যুক্তিসঙ্গত ব্যাখ্যা দিতে হবে সরকারকে, জুলাইয়ের ঘোষণাপত্র। সরকার যদি ১৫ জানুয়ারির মধ্যে ঘোষণাপত্র তৈরি করতে না পারে, সেক্ষেত্রে যুক্তিসঙ্গত ব্যাখ্যা দিতে হবে। এরপর আমরা সাংগঠনিকভাবে আলোচনা করে সিদ্ধান্ত নিয়ে সরকারকে সময় দেবো কিনা। আমি না এটা পরে ভাবতেছি ওনারা কি পত্রিকা টত্রিকা পড়ে না কিনা। গতকাল সরকার কি বলছে? সরকারের কি বলছে? গতকাল সরকার বলছে যে তারা ঘোষণাপত্র বানাবে না এবং ঘোষণাপত্র বানাইতে সাপোর্ট করবে। তো যারা সাপোর্ট করবে, বানাবে না, তাদেরকে আপনি কি করবেন আমি ঠিক বুঝলাম না। এটা কি বোঝানোর ট্রাই করা হয়েছে? মানে এই নিউজটা আজকে কেন আসছে? এই নিউজটা তো আপনার আগে আসা লাগবে, যেহেতু অলরেডি গভর্নমেন্ট বলে দিচ্ছে তারা ঘোষণাপত্র বানাবে না, তারা ঘোষণাপত্র বানাইতে হেল্প করবে। মানে এটা নিয়ে ট্রলের শিকার হয়ে যাচ্ছে আসলে। নতুন যাত্রার ক্রীড়াঙ্গনে অরাজনৈতিক ঐক্য দরকার বলেছে মির্জা ফখরুল। দেখেন আমাদের এই যে ক্রিকেটটাকে অর্ধেক ধ্বংস করে ফেলছে পলিটিক্স। এবং ফুটবল এবং ক্রিকেটের আপনার জেলা পর্যায়ে যে কমিটিগুলো আছে বেশিরভাগই কিন্তু থাকে হচ্ছে আপনার রাজনৈতিক দলের সদস্যরা। যখন যে রাজনৈতিক দল ক্ষমতা থাকে তখন সেই রাজনৈতিক দলের সদস্য হচ্ছে আপনার ওই ইয়া হয়, সদস্য হয়, মেম্বার হয়। এগুলো কিন্তু চেঞ্জ করা লাগবে। ভারতের আবহাওয়া অফিসের অনুষ্ঠানে বাংলাদেশকে আমন্ত্রণ জানানো হয়েছে, পাকিস্তানকে আমন্ত্রণ জানানো হচ্ছে। পাকিস্তান অলরেডি যাবে বলে জানিয়েছে। সো এই ব্যাপারগুলোতে আসলে এখন মানে এঙ্গেজ হওয়া দরকার আর কি। ভারত যদি স্টেপ নেয় সম্পর্ক ভালো করার জন্য, আমাদের অবশ্যই সেটাই ইউজ করতে হবে। শহরকে বাসযোগ্য করার কাজে আপনার প্রাধান্য দিচ্ছে না সরকার। সরকার আসলে আমার মনে হয় না যে এগুলোতে মাথা ঘামাচ্ছে। যেমন আমাদের আপনার যারা হচ্ছে পরিবেশ উপদেষ্টা আছেন রেজা ম্যামরা, মানে খুব একটা প্রয়োজন নাই, মানে ওনারা মনে করে আর কি যে আমরা আছি কয়েকদিন এখানে পরিবেশ নিয়ে কাজ করতে টাইম লাগবে, সো বাদ দিই, ঘুরতেছে ফিরতেছে অবস্থা আর কি। গণঅভ্যুত্থানের সময় নিহত ৬ জনের লাশ এখনও মর্গে এবং তারা হচ্ছে আপনার অজ্ঞাতনামা হিসেবে এখনও মর্গে পড়ে আছে। দেখেন এতদিন ৬ মাসেও ৬ জন মানুষের আপনার লাশ হস্তান্তর করা যায় নাই, ভুলেই গেছে যে এখানে কেউ আছে আর কি, মরে পড়ে আছে। এই হচ্ছে অবস্থা। সীমান্তে বেড়া নির্মাণে বিজিবি বাধা দিয়েছে। এরপরও গতকাল আমরা জানি যে আপনার কিছু অংশে কিন্তু অলরেডি হচ্ছে ভারত বেড়া দিয়ে ফেলছে এবং সেটা কিন্তু পুরোপুরি ইন্টারন্যাশনাল ল আপনার ভেঙে।
হিন্দুত্ববাদী এবং ইসলামী দুটি দেশের সম্পর্কের রসায়ন, এটা হচ্ছে আপনার তালেবান সম্পর্কে বেশি লেখা হয়েছে। দেখেন যে তালেবানরা যখন আপনার ক্ষমতা পায় আফগানিস্তানে, তখন ভারত সাথে সাথে তাদের আপনার সদস্যদের বা তাদের ডিপ্লোম্যাটদের নিয়ে আসে। এর পাশাপাশি আপনার ২০২২ সালে কিন্তু আবার তারা হচ্ছে অফিস চালু করে। এখন কেন অফিস চালু করে এটা একটা ভালো একটা ব্যাপার নিয়ে আসছে আর কি। দেখেন ইসলামী আমিরাতের সরকারকে চীনের স্বীকৃতি দেওয়ার পর থেকে মূলত এটা বাড়ে। চীন হচ্ছে যেখানে আপনার খুবই স্ট্রংলি ওদের সাথে বিজনেস করতেছে। যেমন চীনের হচ্ছে ব্যবসা প্রায় আপনার প্রায় চীনের ব্যবসা, এই ডাটা একটু বের করে আমি, আচ্ছা, চীন হচ্ছে এখানে প্রচুর বিজনেস বাড়াইছে, ঠিক আছে। চীন হচ্ছে এত বেশি বিজনেস বাড়াইছে যে এখন আপনার মানে ভারত না পেরেও মানে পারতেছে না যে আমিও অবশ্যই আগাইতে হবে, নয়তো হচ্ছে চীন যদি পুরোটা গ্র্যাব করে ফেলে। এখানে দুইটা ইস্যু আছে আপনার। দুইটা ইস্যুর মধ্যে প্রথমত হচ্ছে দেখেন যে ভারতের সাথে কিন্তু আফগানিস্তানের বর্ডার আছে এবং বাংলাদেশেরও বর্ডার আছে। বাংলাদেশে যত কিছুই হোক ভারতের সাথে সম্পর্ক যতই ভালো হোক কিন্তু আওয়ামী লীগের মতো ভালো হবে না, এটা ভারতও জানে। সো এইখানে একটা ক্যাচাল, আবার আফগানিস্তানের সাথে একটা ক্যাচাল রেখে দিছে, ঠিক আছে। এই একটা ইস্যু। আরেকটা ইস্যু হচ্ছে চীনের সাথে আফগানিস্তানের একটা সংকট ক্রিয়েট হচ্ছে, সরি আফগানিস্তানের সাথে পাকিস্তানের, সরি আফগানিস্তানের পাকিস্তানের সাথে একটা সংকট ক্রিয়েট হয়েছে এবং প্রতিনিয়ত এখানে আপনার ডিসেম্বর থেকে অনেক মানুষও মারা যাচ্ছে। সো এই আফগানিস্তানের সাথে পাকিস্তানের সম্পর্ক খারাপ, এটা ভারতের জন্য একটা চান্স হিসেবে চলে আসছে। আরেকটা কারণ হচ্ছে, এখানে তিনটা কারণ নিয়ে বলা হয়েছে। আরও একটা কারণ হচ্ছে যে আফগানিস্তানের চীনের প্রভাব প্রচুর বেড়ে গেছে। তো ভারত আসলে কোনোভাবেই চাবে না যে এককভাবে হচ্ছে আপনার চীন খুব ভালো সম্পর্ক বানাক, এবং যেহেতু হচ্ছে আফগানিস্তানের সাথে ভারতের সীমান্ত আছে, সো আফগানিস্তানকে ইউজ করে চীন কোনো একটা ঝামেলা ক্রিয়েট করুক। সো বাধ্য হয়েই হচ্ছে ভারত আফগানিস্তানের সাথে একটা ভালো সম্পর্ক মেনটেন করতে যাচ্ছে। এবং শুধু মেনটেনও না, দেখেন অলরেডি হচ্ছে ভারত অনেক হেল্পও করতেছে। যেমন আপনার ভারত এই পর্যন্ত 50,000 মেট্রিক টন গম, 300 টন ঔষধ, ভূমিকম্প পরবর্তী পরিস্থিতি 27 টন ত্রাণ সহায়তা, 40,000 লিটার কীটনাশক, 10 কোটি পোলিও টিকার ডোজ, আরও অনেক কিছু গিফট করেছে। জাস্ট গিফট করে দিচ্ছে, কিন্তু এটা বুঝতে হবে, ঠিক আছে। আবার দেখেন যে আপনার আফগানিস্তানের জন্য মানবিক সহায়তার উদ্দেশ্য সহ বাণিজ্য এবং বাণিজ্যিক কার্যক্রমের সহায়তার জন্য চাবাহার বন্দর ব্যবহারের বিষয়ে সমঝোতা হয়েছে। তার মানে বুঝতেছেন যে আপনার এই পাকিস্তানের সাথে আফগানিস্তানের সম্পর্ক, বাংলাদেশের সাথে ভারতের পরিবর্তিত সম্পর্ক এবং চীনের সাথে আফগানিস্তানের সম্পর্ক, এইগুলো হচ্ছে আপনার মোটামুটি ভারতের সাথে আফগানিস্তানের সম্পর্ক উন্নয়নে সাহায্য করছে।
এটাই মোটামুটি এখানে বলা আছে, মানে আমি ফুলটা একসাথে নিয়ে আসছি। আচ্ছা, এরপরে পরের পেজে দেখি আমরা। দেখেন শ্রমিকরা সব ক্ষেত্রে বৈষম্যের শিকার। এই ক্ষেত্রে শ্রমিকদের একটা বড় দায় আছে। দেখেন এই যে শ্রমিকরা বিভিন্ন সময় বিভিন্ন রাজনৈতিক দলের পিছনে ঘুরঘুর করে, কিন্তু দেখা যায় যে ওই বিভিন্ন রাজনৈতিক দলগুলো হচ্ছে ওদেরকে ইউজ করে, ওদেরকে যে রাস্তাঘাট ব্লক করে, হরতাল পালন করায়, কিন্তু শ্রমিকদের পকেটে এই যে একটা ধরেন ৮০ টাকা ৫০ টাকা গুঁজে দিলে শ্রমিকরা হচ্ছে ওদেরকে বিক্রি করে দিচ্ছে। শ্রমিকরা যতদিন নিজেরা নিজেদের অধিকার সম্পর্কে সচেতন হবে না, তারা যদি বুঝতে না পারে। এই দেখেন শাহজাহান সিরাজ ছিল হচ্ছে একসময় শ্রমিক নেতা, শাহজাহান সিরাজের কত টাকা আর একজন শ্রমিকের কত টাকা, ঠিক আছে? এখন আপনি কাকে নেতা মানবেন? আপনি দেখেন শ্রমিকরা থাকবে হচ্ছে সরকারের কিংবা হচ্ছে মন্ত্রীদের বিরুদ্ধে ওরা আন্দোলন করবে অধিকারের জন্য, অথচ বাংলাদেশের শ্রমিকরা হচ্ছে পুঁজিবাদের সমর্থক এবং পুঁজিবাদের শক্তির পক্ষে লড়াই করে, পুঁজিবাদী নেতাকে তারা হচ্ছে আপনার অনেক টাকা কামাইতে সাহায্য করে, নিজে না খেয়ে থাকে। তো এই সিচুয়েশন ওরা না বুঝলে অবস্থা চেঞ্জ হবে না। আচ্ছা, আমাদের বাংলা লিটারেচারের ব্যাচ শুরু হবে ২৫ তারিখের পর থেকে, মানে ২৫ আপনার জানুয়ারির দিকে। সো যারা ভর্তি হতে চান ভর্তি হয়ে নেবেন। এগুলো আমাদের জন্য ইম্পর্টেন্ট না, এগুলো আজকে পরীক্ষা, আমাদের পরীক্ষার জন্য এগুলো ইম্পর্টেন্ট না। আমরা লাস্ট পেজে চলে যাচ্ছি। দেখেন ২০২৪ সাল ছিল বিশ্বের সবচেয়ে উষ্ণতম বছর। এটা কিন্তু আমি যে কোনো পরীক্ষায় ইউজ করতে পারবো, আপনার যে কোনো ফোকাসে ইউজ করতে পারবো। হ্যাঁ, দেখেন শিল্পপূর্ব সময়ের গড় তাপমাত্রা চেয়ে 1.5 ডিগ্রি সেলসিয়াসের বেশি ছিল, ঠিক আছে? এটা কিন্তু আমি ইউজ করতে পারি। তাহলে ২০২৪ সালটি ছিল বিশ্বের সবচেয়ে উষ্ণতম বছর। তাহলে ইউরোপিয়ান ইউনিয়নের কোপারনিকাস ক্লাইমেট চেঞ্জ সার্ভিস, ঠিক আছে, অর্থাৎ C3S এইটা হচ্ছে বলছে যে এটা ছিল হচ্ছে আপনার সবচেয়ে উষ্ণতম বছর। এটা দিয়ে আপনি শুরু করেন। যেমন তারা বলেছে 1850 থেকে 1900 সালে, অর্থাৎ শিল্পপূর্ব যুগে 1850 থেকে 1950 বছরে গড় তাপমাত্রা ছিল, তার তুলনায় 24 সালে হচ্ছে 1.6 ডিগ্রি সেলসিয়াস বেড়েছিল। এগুলো একটু স্ক্রিনশট নিয়ে রাখেন ভাই, এটা একটু নোট করে রাখেন, ঠিক আছে? এটা খুবই গুরুত্বপূর্ণ। পিডিএফটা কিন্তু আমরা দিয়ে দিচ্ছি টেলিগ্রাম হোয়াটসঅ্যাপে। সো এটা এই পার্টটা আপনি যে কোনো জায়গাতে ইউজ করতে পারবেন, ঠিক আছে? তাহলে এই হচ্ছে আমাদের আজকের প্রথম আলো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।